হাজারটা পয়েন্ট আছে যেটা আপনি নিজে নিজেকে সংশোধন করতে পারবেন। ব্যাস, আপনাকে আগে হাজারটা পয়েন্ট আছে যেটা আপনি নিজে নিজেকে সংশোধন করতে পারবেন। ব্যাস, আপনাকে আগে দেখতে হবে। কান যতই শুনুক না কেন, এই যে আমি বলছি, স্যারেরা বলেছেন, সুমনবাবু এসডিও বলেছেন, অরুণাংশু বলেছেন, স্যারেরা বলবেন, যতই যতই আপনি কানকে শোনান না কেন, চোখ আগে আপনাকে দেখবে। চোখ গিয়ে আপনার মনে গিয়ে বলবে যে না, ওই জায়গায় ওইখানটা আমার করা উচিত হয়নি। As many times as you can mock interview নিজে দিন, প্রশ্ন নিজে তৈরি করুন। নিজে কেন প্রশ্ন তৈরি করতে বলছি? কারণ ওই প্রশ্নগুলি ওনারা করবেন। আগে আপনি ওই ঘামটা মুছিয়ে ফেলুন নিজের, যে জানা প্রশ্নের উত্তর আপনি কিভাবে দিচ্ছেন। তাহলে ওটা গেল জানা প্রশ্নের উত্তরগুলোকে আপনি কিভাবে রিপ্রেজেন্ট করবেন সেটা। অজানা একদম আমি আপনাদেরকে দেখিয়েছি এইমাত্র। দুঃখিত স্যার, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। Candidly confession, candidly confession. খ্রিস্টান ধর্ম মতে একটা কথা আছে যে যা কিছু পাপ, যা কিছু ভুল, যা কিছু অন্যায়, আপনি যীশু খ্রিস্টের কাছে গিয়ে আপনি কনফেস করুন। আপনি আপনার যীশু খ্রিস্ট, আপনি আপনার পায়ের মোবার, আপনি নিজেকে আগে নিজে বোঝান যে না, ওটা আমার ভুল হয়ে গেছে, ওটা আমি রিপিট করব না। তাহলে আপনার বিষয়গত উত্তর আপনি তৈরি করলেন, আপনি কিভাবে দেবেন সেটা বলবেন। Second, marksheet documents to be verified, or in the at the time of interview you are asked to get your documents verified. অর্থাৎ আপনাকে আমি এখন দেখাবো আপনার ইন্টারভিউ রুমে ঢোকার আগে, কিন্তু এখন আমি আপনাকে দেখাবো ইন্টারভিউয়ের সময় যদি আপনার ডকুমেন্ট ভেরিফাই হয়, all the testimonials are kept in this folder. আপনাকে বিফোর হ্যান্ড ইন্টারভিউ দিতে যাবার আগের রাত্রিতে হয় আপনি একাই একাই করবেন, পরপর সাজিয়ে রাখবেন। যদি এরকম সিচুয়েশন অ্যারাইজ করে, if situation demands that at the time of interview you are asked to get your documents verified, আপনি কি করবেন?
Workshop on S S C interview. আজকে মক ইন্টারভিউ কর্মশালা হচ্ছে ঘাটাল মহকুমা প্রশাসনের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে।
লক্ষ্য করে দেখুন, আপনি কমেন্টগুলো চাওয়া হবে অবশ্যই, বেশি মুখস্থ জরুরি না, আপনাকে কিন্তু প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে আপনি আদর্শ শিক্ষক থেকে কত ইঞ্চি দূরে আছেন। প্রথম যে ভুলটা আমাকে স্যার বলার সময় করেছি, লক্ষ্য করেছেন? লক্ষ্য করেছেন কি ভুল করেছি?
কোথায় কিভাবে করতে হবে, আগেরটা কোথায় ভুল।
একটু দেখে নিন।
এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিনামূল্যে মক ইন্টারভিউয়ের কর্মসূচি হচ্ছে আজকে কুইজোম্যানিয়ার উদ্যোগে ঘাটাল মহকুমা প্রশাসনের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে।
বসুন বসুন।
শতাধিক ছাত্রছাত্রী, প্রায় দেড়শোর মতো ছাত্রছাত্রী আজকে উপস্থিত হয়েছে আজকের এই ওয়ার্কশপে।